দোকানের মতো করে কি আপনিও বাসায় ঝালমুড়ি বানিয়ে খেতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। একদম পারফেক্ট ভাবে কিভাবে করে দোকানে ঝালমুড়ি মশলাটা তৈরি করে থাকে আজ আপনাদেরকে আমি সবকিছু দেখাবো, কিভাবে করে দোকানে একদম ইজি ভাবে এই মশলাটা তৈরি করে থাকে, এমনকি সারাদিন এই মশলা দিয়ে ঝালমুড়ি সেল করে থাকে। ভিডিওটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলে একদম পারফেক্ট ভাবে আপনিও শিখতে পারবেন। ফার্স্টে আমার এখানে আড়াইশো গ্রামের মতো ছোলা আছে, আর এই ছোলাটা আমি ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। আমি প্রায় তিন চার ঘন্টার মতো ছোলাটা ভিজানোর পরে আমি এই ছোলাটা খুবই সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার সময় আমি এখানে কোনো কিছুই ব্যবহার করিনি, জাস্ট ছোলাটা সিদ্ধ করে নিবেন। এখন একটা প্লেটের ভিতরে এখানে কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম সরিষা। আমার এখানে হলুদ সরিষাটা আমি ব্যবহার করেছি। আর সরিষাটা ভালো করে আপনারা ধুয়ে নেবেন, কারণ সরিষার ভিতরে অনেক সময় ধুলাবালি থাকে। তা আমি সরিষাটা খুবই ভালো করে ধুয়ে নিয়েছি, এখন খুবই সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। দেখেন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা বাটির ভিতরে এখানে মশলাটা তৈরি করে নিব। ফার্স্টে দুই টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো মরিচের গুঁড়া। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া চাইলে আপনি একটু বেশিও দিতে পারেন। এক টেবিল চামচের মতো জিরার গুঁড়া, এক টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। অনেক সময় দেখা যায় ঝালমুড়ি এই মশলাটার ভিতরে চিকেনের মশলা অথবা গরু মাংসের মশলা এরকম প্যাকেট কিনে তারপরে এই মশলার সাথে মিক্স করে দেয়। আপনারাও চাইলে ওই মশলাটা ভালো করে মিক্স করে এখানে দিতে পারেন, কারণ ওই মশলাটা দিলে বলে এই মশলাটা খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসে, মানে মাংসের মশলা এখানে দিয়ে দিবেন আর কি। তা আমার মশলাটা খুবই সুন্দর করে ভালো করে মিক্স করে নিয়েছি। আর যদি আপনার বাসায় মাংস থাকে তাহলে আপনি অথবা চিকেন অথবা গরু এখানে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা খাসির মাংস দিতে পারেন, আপনি যে মাংসটা চয়েস করেন ওই মাংসটাই এখানে দিয়ে দিতে পারেন। এখন একটা কড়াইয়ের ভিতরে এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম, তারপরে সরিষার তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা একদম অল্প অল্প করে দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করার পরে এখন আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে খুবই সুন্দর করে এই মশলাটা কষে নিব অনেকক্ষণ ধরে। এখন যে ব্লেন্ড করেছি পেঁয়াজ, কাঁচামরিচ আর হলো সরিষা এখন দিয়ে দিলাম। দেওয়ার পরে এই মশলাটা চুলার হিটটা হালকা হালকা রেখে অনেকক্ষণ ধরে কষে নিবে। এখন অল্প একটু পানি দিয়ে দিলাম। আবারও মশলাটা খুবই সুন্দর করে কষায় নিচ্ছি, কারণ এই মশলাটা যত ভালো করে কষাবেন ততই কিন্তু ঝালমুড়ি মশলাটা অনেক টেস্ট হবে। এমনকি এই মশলাটা এক কথায় আপনাকে কষাতে কষাতে ভাজা ভাজা করে নিতে হবে, তাহলেই ঝালমুড়ি পারফেক্ট একটা টেস্ট আসবে, না হলে কিন্তু কাঁচা কাঁচা গন্ধ থেকে যাবে এই মশলার থেকে। এখন দিয়ে দিলাম সিদ্ধ করা ছোলা। ছোলাটা দেওয়ার পরে আবার ওই মশলাটা ভালো করে কষায় নিচ্ছি, কারণ এই মশলাটা আমি বারবার বলছি, এই মশলাটা যদি ভালো করে না কষায় নিবেন তাহলে কিন্তু মশলা থেকে কাঁচা গন্ধ আসবে, পরে কিন্তু আমাকে বকবেন। তার মানে আপনারা আগের থেকেই মশলাটা ভালো করে কষে নেওয়ার চেষ্টা করবেন, এমনকি আপনারা ঝালমুড়ি মশলা তৈরি করতে গেলে অবশ্যই একটু তেলটা বেশি দিবেন। এই মশলাটা চাইলে আপনি নর্মাল ফ্রিজে আপনি মিনিমাম অনেক দিন রেখে রেখেও খেতে পারবেন, অথবা ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন। আপনি যখন খুশি তখনই খেতে পারবেন। এখন আমি ঝালমুড়ি তৈরি করে নিচ্ছি। ঝালমুড়ি তৈরি করার জন্য যা যা উপকরণ দেওয়া দরকার সবকিছু কিন্তু এখানে দিয়ে দিলাম। আপনারাও চাইলে আমার মতো করে এভাবে ঝালমুড়ি বানিয়ে খেতে পারেন। ভাই বিশ্বাস করেন, আমাদের সকল স্টাফ এই ঝালমুড়ি খেয়ে খুবই খুবই প্রশংসা করেছে।